লেবাননের অবস্থা খুবই খারাপ, খুবই ভয়াবহ। হাজমিয়ে ছিলাম সাড়ে ছয়টার দিকে, যে পরিমাণ রকেট হামলা করছে, বোমা বর্ষণ করছে বিমান দিয়ে ইসরায়েল, সেটা সেটা ধারণার বাইরে, বলার বাইরে যে পরিমাণ ক্ষতি হয়েছে। মানুষ পুরো অর্থ এলাকা আশপাশ দিয়ে হামরা পর্যন্ত, ওই কোনা আর এই কোনা, হাজমিয়া, হাজমিয়ার উপর পর্যন্ত সমস্ত বিল্ডিং, দোকানপাট সবকিছু কাঁপছে। ওই জায়গা অ্যাটাক করছে, ওই জায়গা মানে অস্তিত্ব নাই এরকম পরিমাণ একাধিক অ্যাটাক করছে। পাঁচ পাঁচ সেকেন্ডের মতো, পাঁচ সেকেন্ড সময় মনে হলো যে বিশাল বড় একটা ভূমিকম্প আসছে, এরকম একটা অবস্থা, সবকিছু কাঁপছে। আর এই হামলাটা করছে এই সাড়ে ছয়টা, মানে আর এক ঘন্টা আগে, এখন সাড়ে সাতটা বাজে, সাড়ে ছয়টার সময় এক ঘন্টা আগে করছে। এটা করছে হলো দাহি হারা এলাকায় এই অ্যাটাকটা করছে, আপনার স্টেট হারাখিরিক এ জায়গায় এই অ্যাটাকটা করছে। ওই জায়গায় অস্তিত্ব বলতে কোনো কিছু তারা রাখে নাই, এমন অবস্থা। এখনো যারা লেবানন দাহি এলাকার আশপাশে হারা, স্টেট হারাখিরিক এই সমস্ত এলাকায় যারা আছেন, তারা যদি মনে চায় এখনো, তাহলে ওই সমস্ত এলাকা ছাইরা আপনারা সেফ কোনো উপরের দিকে আসেন, মোটামুটি তাইওয়ানের পরের থেকে উপরে যে কোনো একটা জায়গায় অবস্থান করেন। আপনার কাজ, আপনার যদি ভালো থাকেন আপনার কাজ হবে, কাজ থাকবে।
মানুষ বাঁচলে কাম,
আপনার আপনি বাঁচলে আপনি বাঁচলে কাজ, আপনি কাজের জন্য কাজের জন্য জায়গা ছাড়তে পারতেছেন।
না বাঁচলে।
এমন অনেক লোকের সাথে কথা হয়েছে যে ভাই আমি এখান থেকে গেলে আমার কাজ চলবে না, কাজ না চললে আমি চলবো কিভাবে, আমার টাকার দরকার, আমি টাকা ছাড়া চলবো কিভাবে। ভাই কাজ তো থাকবে যদি আপনি থাকেন, আপনি না থাকলে কাজ থাকবে না। এখন আমি হামরায় আছি, হাজমিয়া থেকে আমি যখন হামরায় আসি, আপনার তাইউনের থেকে বারবির পর্যন্ত যে একটা সড়ক রাস্তা, রাস্তার দুই সাইড দিয়ে মানুষ কিভাবে যে রয়েছে, গাড়ির ভিতরে শুয়ে রয়েছে, ফুটপাতের রাস্তায় তাঁবু বিছাইয়া শুয়ে রয়েছে, ওখানে খাওয়া দাওয়া করতেছে। এমন একটা মানে আমার এক সেকেন্ডের জন্য আমার চোখের সামনে মনে হইলো আমি একটা ফিলিস্তিনির প্রতিচ্ছবি দেখতেছি, এরকম একটা অবস্থা আজকে ঘটলো। তো আমার মনে হয় না লেবাননে যারা আছেন এমন কেউ নাই যে আজকে যে প্রান্তে থাকেন ওই প্রান্তে থেকে এই বোমা বর্ষণের আওয়াজ পান আর এই বোমা বর্ষণে আপনার ঘর কাঁপে নাই, বিল্ডিং কাঁপে নাই। আপনার সবাই আল্লাহ পাকের কাছে আমাদের সবার জন্য দোয়া করবেন, লেবানন সমস্ত প্রবাসীদের জন্য এবং লেবানন যারা সিটিজেন আছে সবার জন্য, সমস্ত মানুষের জন্য আপনারা দোয়া করবেন। আর যেন আমরা ভালো থাকি, যেন লেবানন ভালো থাকে। আর আমাদের নিয়ে এখন পর্যন্ত বাংলাদেশ থেকে কোনো প্রকার কোনো আশা বা কোনো প্রকার কোনো পদক্ষেপ নেওয়ার কোনো কিছু এখনও শুনতে পারিনি। এটা খুবই দুঃখজনক এবং নিজের কাছে নিজেই লজ্জিত। আমরা এখানে হাজার হাজার প্রবাসী, লাখ লাখের উপরে প্রবাসী বাংলাদেশে আছি, তাদের জন্য বাংলাদেশ থেকে এখনো কোনো আশ্বাস, কোনো প্রশ্বাস বা কোনো কোনো একটা ডিসিশন বা কোনো একটা আশ্বাস যে আমাদের এখন পর্যন্ত দিছে।